উন্নত চিকিৎসার জন্য কাতার সরকারের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল লন্ডনে নেওয়া হতে পারে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে। বৃহস্পতিবার দুপুরে তার উপদেষ্টা এনামুল হক চৌধুরী জানিয়েছেন, যদি খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা ভ্রমণের জন্য উপযুক্ত থাকে তবে আগামীকাল তাকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা রয়েছে। ভ্রমণে তার সঙ্গে থাকবেন একজন উপদেষ্টা, পুত্রবধূ, ৭ জন চিকিৎসক, ২ জন বিশেষ নিরাপত্তা সদস্য, সহকারী সচিব ও ২ জন গৃহকর্মী। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতায় ভুগছেন। গত ২৩ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবনতি হয়। গত রোববার রাতেও তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। গত ১ ডিসেম্বর সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে। এ সময় অন্তর্বর্তী সরকার দেশের সব মসজিদ, মন্দির, গির্জা ও অন্যান্য উপাসনালয়ে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছে। এছাড়া যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ মেডিকেল টিমও তার চিকিৎসায় সহায়তা করছেন।
কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।